আপনি বলছেন ভালোবাসা আর আগের মতো নেই। আপনি বলছেন আমার স্ত্রী স্বামী আর আগের মতো করে কথা বলে না, ছুঁয়ে দেয় না, হাসে না। আপনি ঠিকই বলেছেন, ভালোবাসা কখনো এমন করে নিজ থেকে টিকে থাকে না। ভালোবাসা টিকিয়ে রাখতে হয় না, জাগিয়ে তুলতে হয় প্রতিদিন, প্রতি মুহূর্তে, চেষ্টায়, দোয়ায়। একসাথে থাকার মানে শুধু একই ছাদের নিচে থাকা নয়। একসাথে থাকা মানে রাতের খাবার একসাথে বসা, একে অপরের চোখে তাকানো, মোবাইলটা পাশে রেখে শুধু শুনে যাওয়া, আর সবচেয়ে বেশি বুঝে নেয়া বলা ছাড়াও। জীবনযাপন আর সম্পর্ক এ দুটো এক নয়। সংসার আমরা চালাতে পারি, কিন্তু সম্পর্ক কি ঠিকঠাক বাঁচিয়ে রাখতে পারি? স্ত্রী যখন চুপচাপ হয়ে যায় আপনি কি বলেন? স্বামী যখন সারাদিন পরে ক্লান্ত হয়ে ফিরে আসে আপনি কি করেন? কবে শেষবার আপনি এমন কিছু করেছেন যেটা সে আশা করেনি, তবুও ছিল তার দরকার? ভালোবাসা বড় কিছুই চায় না। ভালোবাসা চায় একটা দোয়া, এক মুঠো সময়, একটা প্রশংসা। তুমি না থাকলে এই জীবনটা অসম্পূর্ণই হতো। ভালোবাসা মুখে না বললেও বোঝে আচরণে, অভ্যাসে ও চাহনিতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনের সূরা রুমে বলেছেন, আর আমি তোমাদের মাঝে সৃষ্টি করেছি ভালোবাসা ও দয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে উত্তম সেই যে তার স্ত্রীর কাছে উত্তম, আর আমি আমার স্ত্রীর কাছে সবচেয়ে উত্তম। আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে স্মরণ করে তার কিছু ভালোবাসা নিদর্শন বললেন। তখন আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, আমি কখনো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এত আবেগ ভালোবাসায় কারো ব্যাপারে কথা বলতে দেখিনি। খাদিজা রাদিয়াল্লাহু আনহা ছিলেন এমন একজন স্ত্রী যিনি স্বামীকে শুধু ভালোবাসেননি, তার দাওয়া, দুঃখ, সংগ্রাম সব কিছুতে তিনি পাশে থেকেছেন। এই ভক্তিই ছিল সেই ভালোবাসা যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ভোলেননি। মনে রাখবেন, যিনি সম্পর্কের শুরুতে ভালোবেসে গেছেন তিনি আবার সেই হৃদয়ে ভালোবাসা ফিরিয়েও দিতে পারেন। শুধু চাই দোয়া, ধৈর্য, একটু বেশি মনোযোগ। ভালোবাসা আর টিকে না এটা ঠিক, কিন্তু তা আবার গড়া যায় যদি মনটা ঠিক থাকে।